আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। আর ঈদের দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করেছি। তো সকালবেলা সবাই নাস্তা করবে, তার জন্য পরোটা বানিয়ে নিয়েছে সোনিয়া। তো আমি উঠে এগুলো সেঁকে নিচ্ছি। সবাই উঠছে একজন একজন করে, তো আমি এগুলো সেঁকে সেঁকে দিচ্ছি। আর এরপর আর শ্যুট করা হয়নি। তারপর দুপুরবেলা আমার মামা শ্বশুর এসেছে, তো উনি এসে খাওয়া দাওয়া করেছে, আমরাও খাওয়া দাওয়া করেছি। আর আমরা এখন বের হয়ে যাচ্ছি লালমাই যে মজুমদার টি গার্ডেন, ওখান দেখান ওখানে দেখার জন্য। আর ওটা হচ্ছে মানে পরীক্ষামূলকভাবে উনি চালু করেছিল চা বাগানটা। যেহেতু লালমাই পাহাড় আর চা গাছ পাহাড়ি এলাকাতেই ভালো হয়, সেজন্যই এখানে চা বাগান করেছে। তো ভালোই উনি মানে সাফল্য অর্জন করেছে। আর এখন উনি বাজারজাত করছে চা পাতা। আর আমরা এখন চলে যাচ্ছি। আর যেতে যেতে চারপাশটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর বলেছিলাম আমার মামা শ্বশুর এসেছে, তো উনি এসেছে দেখে তো ওনাকেও বললাম যে মামা চলেন আমাদের সাথে ঘুরে আসবেন। তো উনিও আমাদের সাথে যাচ্ছে। আর ওনার গাড়ি দিয়ে আমরা ওনার সাথে ওনাকে নিয়ে যাচ্ছি আর কি। তো এরপর ওখানে মানে যাচ্ছি যে মানে হঠাৎ করে এত অন্ধকার হয়ে আসছে, মানে বৃষ্টি চলে আসবে। তো এখন আমি চারপাশটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যে গার্ডেনের মালিকও ছিল, ওনার সাথে আমাদের দেখা হয়ে গিয়েছে। আর উনি আমার শ্বশুরের খুবই পরিচিত একজন ছিল, মানে ছেলেবেলায় আমার শ্বশুর আর উনি একই সাথে মানে বড় হয়েছে, একই বয়সের ওনারা। তো এই যে এইখানে যে গাছ মানে গাছপালা পাহাড়, মানে আমি কখনো এই লালমাই পাহাড়ে আসিনি, এবারই প্রথম। এর আগে একবার গিয়েছি, তো ওটা আর একটু ছোটোখাটো পাহাড় ছিল। তো মূল যে পাহাড়, পাহাড়টা হচ্ছে এখান থেকেই একদম কোটবাড়ি পর্যন্ত এই লালমাই পাহাড়। তো এই যে আমরা এখন আস্তে আস্তে উপরে উঠছি, আর বৃষ্টি আসছে দেখে অনেকেই নেমে যাচ্ছে, কেউ আবার উপরে উঠছে। তো আমরা আর বেশি দূর যেতে পারিনি, কারণ বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিল। আর বৃষ্টি শুরু হয়ে গেলে মাটি পিছলা হয়ে যাবে, তখন আর উপর থেকে নামা যাবে না। তো আমরা এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, জাস্ট কয়েকটা ছবি উঠিয়েছি। সামনে এই যে সবাই দৌড়ায় দৌড়ায় নামছে, কারণ বৃষ্টি চলে আসছে। মানে সর্বোচ্চ আমরা মনে হয় দশ থেকে পনেরো মিনিট ছিলাম, পনেরো মিনিটের মধ্যে আবার বের হতে হয়েছে, কারণ বৃষ্টি চলে আসছিল।
তারপর চা বাগান, আবার বাগানে ঢুকতেই বড় করে লেখা আছে সাপ থেকে সাবধান। তো যেহেতু এখন চারপাশে রাসেল ভাইপারের উপদ্রব বেড়ে গেছে, আর যেহেতু এটা পাহাড়ি এলাকা, তো সেজন্য আমাদেরকেও একটু ভয় ভয় লাগছিল। আর আমরাও খুব একটা উপরের দিকে যেতে সাহস পাইনি, কারণ আর আর আরশের বাবা বারবার বলছিল চা বাগানে জোক থাকে, সে ভয়ে তো আমরা খুবই মানে ইয়ে ছিলাম যে কখন আবার জোকে ধরে। তারপর বৃষ্টি চলে এসেছে আর আমরাও বের হয়ে গিয়েছি। আর এখন যাচ্ছি আমার শ্বশুরের যে কাঁঠাল বাগান, কাঠ গাছের বাগান আছে লালমাই পাহাড়ে, সেটা দেখার জন্য। বাট এত বৃষ্টি আমরা আর নামতে পারিনি, এখান থেকে গাড়ি ঘুরিয়ে আবার চলে যেতে হচ্ছে, কারণ বৃষ্টির জন্য নামা যাবে না। আর এই যে আমার শ্বশুরের কাঁঠাল বাগানের যে যাওয়ার পথে এখানে হচ্ছে কাজী ফার্মের একটা ফ্যাক্টরি আছে, মানে কাজী ফার্মের মুরগির বাচ্চার ফ্যাক্টরি আর কি। তো ওখান থেকে আমরা চলে এসেছি। তো যেহেতু আমরা বের হয়েছি, তো মামার গাড়ি আছে, তো সেজন্য ভাবলাম যে ঠিক আছে, মামা যেহেতু বাড়ির দিকে যাবে আর মামার বাড়ির ওইদিকেই হচ্ছে আমার ননাসের বাড়ি, তো সেজন্য আমরা আবার চলে এসেছি, আমার ননাসের বাড়িতে চলে এসেছি আমার ননাসকে না বলে। তা আপুকে এসে আমরা হঠাৎ করে সারপ্রাইজ দিচ্ছি, আর উনি জানেই না আমরা যে আসবো। তো এই যে আমি আপনাদের সাথে একটু ওনার ঘরটাও শেয়ার করে নিচ্ছি। বাইরের দিকটা তো আপনারা দেখলেনই, উনি অনেক সুন্দর করে ঘর দিয়েছে, ওনার ঘরটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে আপু অনেক ব্যস্ত, সবাইকে দেখে তাড়াহুড়ো করে লাগিয়ে দিয়েছে যে কি নাস্তা দিবে। তো আমরা অবশ্য বেশিক্ষণ থাকবো না, যেহেতু মামার সাথে এসেছি, মামা বেশিক্ষণ থাকবে না, মামার অনেক শিডিউল আছে, উনি অনেক জায়গায় যাবে, তো সেজন্য আমরা আর বেশিক্ষণ ছিলাম না, সর্বোচ্চ সব মিলে মানে এক দেড় ঘন্টার মতো ছিলাম। তো থেকে নাস্তা টাস্তা করে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর আমাদের আসার আগেও আপুর অনেকগুলো গেস্ট ছিল একসাথে, অনেক আমরা এসেই দেখতে পেয়েছি, মানে তাদেরকে মাত্র নাস্তা দিয়ে খাওয়া দাওয়া শেষ করে বসেছে, এমন টাইমে আমরা এসেছি। আপুর একটু কষ্ট হয়ে গিয়েছে এই আর কি। এই ছিল আমাদের ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।